কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই পেলে মতো আমিও সাত্রে পার হব হরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাব এটুকু ভরসা পেলে অনায় সে ডিঙাবই কারার প্রাচীর ছুটেচাপু নাগরাজ্যে পাতাল পুরীতে বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পারি দেব কাটাতার ডিঙ্গাবো সহজে লুকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব কোনো সভায় কিংবা কেউ মেলায় একবার দেখা পাব শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলিলা ক্রমে পারি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না ধন্যবাদ শোনার জন্য